আমাদের স্কাইনেট টিভির পরিচালক মারুফ ভাই এহরামের কাপড় পরে ফেলছে ইনশাল্লাহ। আজকে রাত 8টায় ফ্লাইট, 7টা বাজে উমরা করতে যাবে আমাদের মারুফ ভাই এবং মারুফ ভাইয়ের আম্মাকে সাথে নিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যে সুন্দরভাবে উমরা করে আসতে পারে, আল্লাহ তাআলা কবুল করেন। সাথে অনেক হাজি ভাইরা যাচ্ছেন সাথে ইনশাল্লাহ। আমরা এখন আছি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রামে আছি। অনেকেই আছে যারা উমরা করতে যাবে, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এক মুরব্বী আছে।
ছবি তুলবো?